হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সব কেমন আছো বলো? আজকে তোমাদেরকে দেখাবো আমি বর্ধমান বাস স্ট্যান্ড, ঠিক আছে? তা তোমরা বর্ধমান বাস স্ট্যান্ডটা দেখেই নাও, কারণ আমি অন্য বাসে এসেছি। আমি যে বাসটায় থাকি সেই বাসটা থেকে আমি মানে বিশ্বাসেরই অন্য বাসে এসেছি, যেটা বুয়াইচণ্ডী যায়, বর্ধমান হয়ে মগলমারি হয়ে ডান দিকে ভেঙে যায়, ঠিক আছে? তা আমি সেই বাসটায় এসেছি। তা বর্ধমানে ভাবলাম যে বাস স্ট্যান্ডটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তা বর্ধমান থেকে তোমরা অনেক রকম বাস পাবে, ঠিক আছে? যেমন আসানসোল এগুলো তো অ্যাভেলেবেল, দুর্গাপুর অ্যাভেলেবেল, ঠিক আছে? কুসুমগ্রাম, কাটোয়া এগুলো সব অ্যাভেলেবেল। এবং তোমরা এখান থেকে দূরের বাস পাবে, কলকাতার বাসও পাবে, এবং ঝাড়খণ্ড, দুমকা, দেওঘর, বিহার এগুলো বাস পাবে বর্ধমান থেকে পাবেই। সকাল দিকে পাঁচটার দিকে একটা ছাড়ে, সাড়ে ছটার দিকে একটা ছাড়ে, ঠিক আছে? তা এই বাসগুলো বর্ধমান থেকে পাবে। একটু মানে লং বাসগুলো একটু কম। আর কৃষ্ণনগর অ্যাভেলেবেল বিকাল পর্যন্ত আছে কৃষ্ণনগরের। কাটোয়াটাটা একবারে বিকেল পাঁচটা ছটা অবধি আছে। এটা হচ্ছে বোলপুর, বোলপুর বর্ধমান, ঠিক আছে? সুপার সোজা সোজা যাইবে লেখা আছে, দেখতেই পাচ্ছ। তা বর্ধমান বাস স্ট্যান্ডটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি একটুখানি, যেটুকু সময় পেয়েছি সেটুকুর মধ্যে। এগুলো হচ্ছে টাউন সার্ভিস বাস, এগুলো টাউন সার্ভিস, ঠিক আছে? তা বর্ধমান বাস স্ট্যান্ডটা মানে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? খুবই সুন্দর, আর অনেকটা কিন্তু বড়, কাটোয়ার থেকে বড়। বর্ধমান বাস স্ট্যান্ডটা কাটোয়ার থেকে বড়। এটা হচ্ছে কোয়েল রেক্সোনা, যেটা ভেদিয়া টু বর্ধমান আমাদের লাইনে যায়, আউসগ্রাম হয়ে এই বাসটা। এটা হচ্ছে কোয়েল রেক্সোনা, ঠিক আছে? আউসগ্রাম গুসকরা হয়ে বর্ধমান আসে, ভেদিয়া থেকে ছাড়ে। এটা বাঙালি বাবু চলে গেল, এটা গুসকরা যাবে, ঠিক আছে? তা তোমাদেরকে আরও সামনে একটু এগিয়ে যেয়ে দেখাবো বর্ধমান বাস স্ট্যান্ডটা। এই যে ওই যে যেগুলো মানে যেগুলো এই যে টিন দিয়ে করা আছে, এগুলো হচ্ছে বসার জায়গা, এগুলো প্যাসেঞ্জার বসার জন্যে করেছে এটা। তা প্যাসেঞ্জার বসার জন্য জায়গাগুলো অনেক বড় বড় আছে, ঠিক আছে? তা তোমরা দেখতে পাচ্ছ এটাও একটা বর্ধমান ভেদিয়া প্রিয়াঙ্কা বাস, ঠিক আছে? এই প্রিয়াঙ্কা বাসের মালিকের যেমন ভূতা, ভূতা দিকে অনেকগুলোই চলে। তা এই যে বাসগুলো দেখতেই পাচ্ছ, দাদাভাই ট্রাভেলস, ঠিক আছে? তা এখানে অনেক অনেক বাস আছে, প্রচুর, গুনে শেষ করতে পারবে না, ঠিক আছে? মহাপ্রভু, হুম। তা বর্ধমান বাস স্ট্যান্ডটা মানে কাটোয়ার থেকে মানে দুগুণ বড়, দুগুণের থেকে বেশি হবে, ঠিক আছে? তা তোমরা ওই বর্ধমান বাস স্ট্যান্ডটা যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন একটা লাইক, শেয়ার, কমেন্ট, এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, নতুন ভিডিও দেখছো, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, ঠিক আছে? তা তোমরা দেখ মানে তোমাদের জন্য আমি নিত্য নতুন জায়গা যাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু হয় না কাজের মাধ্যমে। এটা কৃষ্ণনগর বর্ধমান লেখা আছে, ঠিক আছে? তা যাওয়ার চেষ্টা করি অনেক, হুম, তা সময় এবার কাজ তো করতে হবে, কাজ না করলে এবার নিজের চলবে না। এটা কৃষ্ণনগর বর্ধমান, ঠিক আছে। সব পেশেন্টগুলো তোমরা দেখতেই পাচ্ছ লেখাই আছে, এটাও কৃষ্ণনগর, ওটাও কৃষ্ণনগর, ঠিক আছে। কৃষ্ণনগরও অ্যাভেলেবেল, কুসুমগ্রাম, লাদনঘাট এইদিকে বাস পাওয়া যাবে বর্ধমান থেকেই। হুম, তা এখান থেকে লং ট্যুরের বাসগুলো যেগুলো যায় সেগুলো কিন্তু হেভি দেখতে, ঠিক আছে। যেগুলো দুমকা, দেওঘর এগুলো যায়, দু একটা ভালো বাস আছে খুবই সুন্দর দেখতে। তা বর্ধমান বাস স্ট্যান্ডটা অনেকটাই বড়, পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো না, কারণ আমার সময়টা তো নেই অতটা। কারণ বাড়ি থেকে এলে হয়তো সময় হতো, কিন্তু যেহেতু ডিউটিতে আছি সেই জন্য অতটা সময় নেই, তাড়াতাড়ি হেঁটে হেঁটে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে। তা তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, ঠিক আছে। আমার ভিডিওগুলোর মধ্যে কোনো ফেক ভিডিও পাবে না, যে যে যতগুলোই ভিডিও আছে আমার ততগুলোই ভিডিও কিন্তু অরিজিনালি ভিডিও আছে। অনেকজন হয়তো কপি করে এর ভিডিও ভিডিও, কিন্তু আমি কারোর কপি করি না। এটা সাগরিকা, এই বাসটা লেখা ছিল দেখলে। তা আমি তোমাদেরকে ভালোভাবেই দেখাতাম সবগুলোই, তা যেটুকু ভালো পেরেছি সেটুকু মানে সেটুকুই দেখিয়েছি। আমার মানে আমাকে যদি দেখাতে হয় তোমাদেরকে তাহলে হয়তো কাজ ছুটি করতে হবে, কিন্তু কাজ ছুটি করলে তো চলবে না, কারণ এমন কিছু মানে আয় নেই আমার যে কাজ ছুটি করে তোমাদেরকে দেখাতে পারবো। এটা জঙ্গিপুর বর্ধমান, ঠিক আছে, এগুলো সুপার বাস, ঠিক আছে। তা জঙ্গিপুর বহরমপুর এখান থেকে তো অ্যাভেলেবেল পাওয়া যায়, সবই পাওয়া যায়। বর্ধমান বর্ধমান এটা। তা আমার আমি যদি ছুটি করি একদিন তা খুবই অসুবিধা হয়ে যাবে, কারণ আমার একটু মানে ঘরের সমস্যাটা একটু বেশি, কারণ আমার তো জমি জায়গা নেই, তাই আমার বসে থেকে কোনো ভিডিও বানাবো সেরকম মানে পারবো না, হয়তো দু একদিন পারতে পারি, ঠিক আছে। এটা বর্ধমান কাটোয়া নিগন কৈচর হয়ে যায়, ঠিক আছে। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে তো জোরজবস্তি কারোর কাছে লাইক চেয়ে নেওয়া হয় না। তা যাই হোক, তোমরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এটা হচ্ছে বর্ধমান শ্যামবাজার। আর ওইটা দেখতে পাচ্ছ, এই যে ওই ওই বাসটা, এই মিনি বাসটা, এটা হচ্ছে কি লেখা আছে, কালিদাহা, কালিদাহা বর্ধমান। এটা আউসগ্রাম থেকে ডান দিকে ভেঙে যায়, গুসকরা থেকে যাওয়ার পথে ডান দিকে ভেঙে যায় আউসগ্রাম থেকে। এটা হচ্ছে কোয়েল রেক্সোনা, ওটা হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা বাসে গোটা চার পাঁচটা দেখেছি। এটা জুয়েল, এটা কাটোয়া যায় জুয়েল, ঠিক আছে।
এটা বলগোনা থেকে আগে আমাদের আগে যেত, কিন্তু এখন পেছনে যায়। আর এই যে আমাদের এই যে দুজনে একসঙ্গে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, তা কালো গেঞ্জি পরে আছে সে হচ্ছে কন্ট্রাক্টর, আর যে একটু সাদা কালারের গেঞ্জি পরে আছে সে হচ্ছে আমাদের ড্রাইভার, বয়চন্ডির বিশ্বাস কোম্পানিতেই কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে কন্ট্রাক্টর, এই যে দেখাই গেলে। এটা হচ্ছে বালা, এটা মোড়বান্দেই হল্ট হয়। এটা বিশ্বাস, এই যে এই বাসটায় আমি ডিউটি করি, ঠিক আছে। এই যে দেখেই নাও, এটা হচ্ছে এলেমবাজার গুসকরা বর্ধমান বোয়াইচন্ডী, যেটা মগলমারি থেকে ডাইনি দিকে ভেঙে চলে যায়। এটা বর্ধমান কামারপাড়া মহামায়া, এই যে মহামায়া দেবপুর হয়ে যায়, দেবপুর মাহাতা ঝাড়ুল হয়ে এগুলো যায় মহামায়া। এটা আমাদের যে আমাদের ছাড়ার আগে, বোয়াইচন্ডী ছাড়ার আগে ও যায়, ঠিক আছে। ওটা হচ্ছে কি দীপা, ওটা দীপা, ওটা কোথায় যাবে অতটা জানি না, ঠিক আছে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে একটু জানাবে প্লিজ। এটা হচ্ছে প্রিয়াঙ্কা, যেটা হচ্ছে ভোতা, ভোতা বনপাস বর্ধমান। এই ভোতা বনপাস বর্ধমান অনেকগুলোই বাস আছে প্রিয়াঙ্কার। এটা হচ্ছে ঢোকার মুখটা, ঢোকার মুখে একটা ভলভো বাস দাঁড়িয়েই আছে, খুবই সুন্দর লাগছে, স্টিকারের মতন মারা আছে, খুব সুন্দর। এই যে আমাদের বাসটা বেরোচ্ছে ছেড়ে, ঠিক আছে। এখানে এই বাসটা হেভি লাগছে, দেখো বাসটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে টালির রেলগেট, ঠিক আছে। এই রেলগেটটা খুবই খতরনাক রেলগেট। তা এই রেলগেটটার মধ্যে একবার যদি খুব জামের মধ্যে পড়ে যায়, তা প্রত্যেকটা বাস দশ থেকে পনেরো মিনিট করে লেট হয়ে যাবে। আমরা এতক্ষণ দাঁড়িয়ে আছি, মিনিমাম চারটে ট্রেন পেরোলো, চারটে। তা জাম সেরকম লাগেনি, যেহেতু মানে এখন দুপুরের টাইম তো অতটাও গাড়ি ঘোড়া নেই, তাই অতটা জাম লাগেনি। এটা হচ্ছে টালির রেলগেট, যেটা বর্ধমানের, বর্ধমান থেকে মানে কিছুটা এসে টালির রেলগেট পড়ে, ঠিক আছে, নবাবহাট পার করে। হ্যাঁ, তা এখানে চার পাঁচটা ট্রেন পেরোলো, তারপরে আস্তে আস্তে অনেকটাই জাম লেগে গেল, দেখতেই পাচ্ছ বাইক ফাইক নিয়ে। তা এই রেলগেটটা মানে।